গত পরশু দিন এক মাহফিলে ছোট্ট তিন বাচ্চা পড়াই আসছি, এখনো মনের মধ্যে কথাটা দাগ কাইটা রইছে, বাচ্চাগুলির চেহারাটা যেন এখন আমার চোখে ভাসতেছে। তিনটা ছেলে নাবালেক, তার মধ্যে দুইটা ছেলে এতিম, তাদের বাবা দুনিয়াতে নাই। আমি মনে মনে চিন্তা করলাম, পরে আমি একটা তাদের থেকে নির্ধারিত একটা আলোচ্য বিষয় ছিল, ওই আলোচ্য বিষয়ের উপর আলোচনা করার জন্য আমি বলছি দুঃখিত, আজকে আমাকে বাধ্য করবেন না, এই দুইটা ছেলে সম্পর্কে আমাকে কিছু বলতে দেন। যেই দুইটা ছেলে এখনো নাবালেক, তাদের আমল নামা এখনো খোলা হয় নাই, নেকি বদির হিসাব নিকাশ শুরু হয় নাই। এই নাবালেক থাকা অবস্থায় এই দুইটা ছেলে কোরআনে কারিমের হাফেজ হইতে যাইয়া না জানি দেখা দেখা আলিফ বাতা থেকে শুরু করে কোরআন শরীফ হেফজ করা পর্যন্ত না জানি কত শতবার কোরআন হয়েছে, না জানি কত হাজারো খতম কোরআন তেলাওয়াত হয়েছে। ভাগ্য ভালো, ভাগ্য ভালো ওই বাবা, যেই বাবা এতিম সন্তানটাকে নাবালেক রাখা অবস্থায় যেই সন্তানটা হাফেজ কোরআন হয়েছে, বাবার ভাগ্য ভালো, এই নাবালেক থাকা অবস্থায় এই সন্তান যত খতম কোরআন তেলাওয়াত করেছে, প্রত্যেকটা খতমের তেলাওয়াত ওই বাবার কবরে তার আমল নামায় লেখা হয়েছে। এই জন্য বলি, আপনার সন্তানটাকে যত নাবালেক থাকা অবস্থায় কোরআনের হাফেজ বানাইতে পারেন, কোরআন শিখাইতে পারেন, ততই আপনার ব্যক্তিগত লাভ। ও মুসলমান, নাবালেকের কোনো আমল নামা নাই, নেকি বদির কোনো হিসাব নাই। যখন কোনো নাবালেক সন্তান কোনো গুনার কাজ করে বসে, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা এদিকে তাকাইও না, এটা তোমরা চোখের থেকে পালাইয়া দাও, ফেলে দাও। আর যদি কোনো নেক আমল করে, ওই নাবালেক বাচ্চারা যখন জমাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি অনেক মাহফিলে এদিক দিয়া যাতায়াত আমাদের আমার সুবিধা, এই জন্য এদিক দিয়ে আসতে আবু লা রাইবা ফিহি হুদাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআনকে যারা গ্রহণ করে নিবে, এই কোরআনকে যারা আঁকড়াইয়া ধরবে, নিঃসন্দেহে হুদাল্লিল মুত্তাকিন, ওই সন্তান কোরআনওয়ালা হইলে মুত্তাকি হয়ে যাবে, তাকওয়াওয়ালা হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে। আমি অনেক সময় বলি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক, উসমানে গনি, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম। ও মুসলমান, অধিকাংশ সাহাবায়ে কেরাম আগে কাফের ছিলেন, পরে ঈমান গ্রহণ করে কালিমা পরে কোরআনের ছায়া তলে এসে মুসলমান হয়েছেন। ঠিক না বেঠিক? ওই আবু বকর, ওমর, উসমান এই কোরআনে কারিম গ্রহণ করার আগে, এই কোরআনের কারিমের ছায়াতলে আসার আগে যদি তাদের ইন্তেকাল হইয়া যাইত, তাহলে বলেন তো তারা কি জান্নাতি হইতো না জাহান্নামী হইতো? কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? কিন্তু মুসলমান, আজকে আবু বকর সিদ্দিক জান্নাতি না জাহান্নামী?
সকলে বলেন জান্নাতি না জাহান্নামী? কেমন জাহান্নামী? সর্বপ্রথম ছাত্র এক নম্বরের জান্নাতি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান, সমস্ত নবীদের জন্য জান্নাতের দরজা খোলার আগে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সর্বপ্রথম জান্নাতের দরজা খোলা হবে। আল্লাহর নবী যতক্ষণ পর্যন্ত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতের সামনে না আসবেন ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবী রাসূলের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। ঠিক তদ্রূপভাবে উম্মতের মাঝে যতক্ষণ পর্যন্ত আবু বকর সিদ্দিক জান্নাতের দরজায় না আসবেন ততক্ষণ পর্যন্ত দ্বিতীয় কোনো উম্মতের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই আবু বকর এত দামি, ওই ওমর এত দামি, ওই ওসমান, ওই আলী এত দামি, কি করে হয়েছেন, কি করে হয়েছেন? নিঃসন্দেহে আমরা বলতে পারি কোরআনওয়ালা হওয়ার কারণে, ঠিক কিনা? কোরআনের ছায়াতলে আসার কারণে আজকে আমি আর আপনি যদি দাবি করি আমি মুসলমান, আমি মুমিন, আমার ইসলাম আমার ঈমান খাঁটি না অখাঁটি, যদি যাচাই করতে চাই তাহলে সমস্ত উলামায়ে উম্মত বলবে, আহলুস সুন্নাত ওয়াল জামাত বলবে, তোমার ঈমানকে আবু বকরের ঈমানের সাথে মিলাও, ওমর ওসমান আলীর ঈমানের সাথে মিলাও, তোমার ঈমান তোমার ইসলাম আবু বকর ওমর ওসমান আলীর ঈমানের ইসলামের সাথে যদি মিলে তাহলে তোমারটা খাঁটি, যদি না মিলে তোমারটা নকল ভেজাল, ঠিক কিনা? দুনিয়ায় সদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় আদালত মে তেরে নাম রহেগা, ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় সখাওয়াত মে তেরে নাম রহেগা, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया शजाअत में तेरे नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি বলতেছিলাম যে এই কথাটা মুসলমান, এই কোরআনে কারিম দামি, কোরআনের সাথে যে লাগবে সে দামি। আজকে এই কোরআনের ছাত্রগুলি কত দামি, যেই রাস্তা দিয়া কোরআনের ছাত্রগুলি হাঁটে, আল্লাহ নবী বলেন ইন্নাল মালাইকাতা লা তাযাউ আজনিহাতাহা রিজান লিতালিবিল ইলমি। আল্লাহ পাক রব্বুল আলামিন তালিবুল ইলম কোরআনের ছাত্রদেরকে রাজি খুশি রাখার জন্য ফেরেশতা নামায়া দেন। ফেরেশতারা আল্লাহর জমিনে আইসা কোরআনের ছাত্ররা যেই রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তায় ছাত্রদের পায়ের নিচে তাদের নুরানি পাখা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। ও মুসলমান, এই জন্য কোরআনওয়ালা সন্তান চরিত্রবান হয়, কোরআনওয়ালা সন্তান আমলওয়ালা হয়, কোরআনওয়ালা সন্তান আল্লাহওয়ালা হয়, কোরআনওয়ালা সন্তান সুনাগরিক হয়।
আপনার আমার সন্তানগুলিকে যেন হক্কানি রব্বানি সুসন্তান আল্লাহওয়ালা বানাইতে না পারি, ও মুসলমান, যেন সন্তান মানুষ হইতে না পারে, ইহুদি নাসারাদের অমানুষের মতো যেন অমানুষ হয়ে যায়। এই জন্য ইহুদি ইহুদি নাসারারা আদা জল খাইয়া মাঠে নামছে। ও মুসলমান, নামাজের বিরোধিতা করে না, রোজার বিরোধিতা করে না, হজের বিরোধিতা করে না। ইহুদি নাসারারা, নাস্তিকেরা, অমুসলিমেরা বিরোধিতা করে তো কোরআনের বিরোধিতা করে, ঠিক কিনা? বিরোধিতা করে তো মাদ্রাসার বিরোধিতা করে, কারণ এই কোরআনের কারখানাই তো হলো মাদ্রাসা, ঠিক কিনা? এই কোরআনের প্রোডাকশন কেন্দ্র হলো মাদ্রাসা। এই জন্য মাদ্রাসার বিরুদ্ধে বিরোধিতা করে, এই জন্য কোরআনের বিরোধিতা করে, যেন আমার আপনার সন্তানগুলিকে কোরআন বিচ্ছিন্ন জিন্দিগি বানাইয়া পশুত্বের জীবনের সাথে মিলাইয়া দেওয়া যায়। এই জন্য এই জন্য বলছি মুসলমান, আপনার আমার সন্তানকে কোরআনের সাথে লাগাইয়া দেন, আপনার আমার সন্তানকে মাদ্রাসায় লাগাইয়া দেন। কোরআনের কেন্দ্রগুলি, কোরআনের কারখানাগুলি যেখানে যেখানে আছে দেখা দেখা ওই কোরআনের কারখানাগুলিকে খেদমত করেন, এই কোরআনের কারখানাগুলির খোঁজ খবর নেন। ও মুসলমান, একটা ছাত্র যদি এই কোরআনের কারখানা থেকে নেককার দিনদার হইয়া যখন ছাত্র তালিবুল ইলম হইয়া যদি চলতে পারে, এই ছাত্রটা ও মুসলমান জিন্দা মুর্দা সকলের নাজাতের জরিয়া হইতে পারে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক না বে ঠিক? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নাম জানেননি সকলে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের নাম সকলে জানেন কি জানেন না? ও মুসলমান, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির যুগে একজন মহিলা, খেয়াল করে শুনবেন, বড় হৃদয় বিদারক ঘটনা। এক মহিলা, বিধবা মহিলা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কাছে গিয়েছে, কান্নার জন্য বুক ফাইটা যাইতেছে, কথা বলতে পারে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, মা কি ব্যাপার, এত কান্না করছো কেন, কি জন্য আসছো বলো? মা অনেক কষ্টে কান্না কন্ট্রোল করে বলতেছে, হুজুর আমার একমাত্র একটা কন্যা সন্তান। কয়জন? জোরে বলেন না কয়জন? একজন কন্যা সন্তান। এই সন্তান যখন আমার গর্ভে আসছে, আমার স্বামীর এন্তেকাল হয়ে গেছে। ও মুসলমান, বলেন তো এই মুহূর্তে এই মহিলাটার বয়স কত হবে? পনেরো, ষোলো, আঠারো, বিশ হবে, ঠিক না বে ঠিক? এমন একটা মহিলা, গর্ভে সন্তান আসছে, প্রথম সন্তান, এর ভিতরে তার স্বামীর এন্তেকাল হয়ে গেছে। এইবার মায়ের গর্ভ থেকে সন্তান যখন প্রসব হয়েছে, কন্যা সন্তান, মা সন্তানটাকে ফেলে দিয়ে অন্য স্বামী গ্রহণ করে না, দ্বিতীয়বার বিবাহ শাদীর রাস্তায় যায় না। এই সন্তানটার মুখের দিকে তাকায়া তাকায়া তার জিন্দিগিটাকে কাটাইতেছে, সন্তানটাকে আদর যত্নে লালন পালন করতেছে। বড় করতে করতে রূপসী সুন্দরী মেয়ে সতেরো আঠারো বছর হয়েছে, চতুর্দিক থেকে বিবাহ শাদীর প্রস্তাব আসতেছে, যাচাই বাছাই চলছে, উপযুক্ত পাত্র দেখে পাত্রস্থ করবে। ও মুসলমান, মহিলা বলতেছে, হুজুর ইতিমধ্যে আমার মেয়ে হঠাৎ করে একদিন একটা অসুখ হলো, অসুস্থ হয়ে আমার মেয়ের এন্তেকাল হয়ে গেছে। হুজুর আজকে দুই সপ্তাহ হয়ে গেছে, পাড়া প্রতিবেশী আমার মেয়েটাকে কবরে দাফন করে দিয়েছে। যেই মেয়েটাকে নিয়ে বুকে জড়ায়া ঘুমায়া ঘুমায়া আমি এরকম ভাবে এই জিন্দিগিটাকে কাটাইয়া দিলাম, আজকে আমার সেই কলিজার টুকরা মেয়েটা দুনিয়াতে নাই। হুজুর আজকে দুই সপ্তাহ হয়ে গেছে আমার মেয়েটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারি না, আপনার কাছে আসছি, একটু আল্লাহর ওয়াস্তে আল্লাহর কাছে দোয়া করেন হুজুর, আমি যেন স্বপ্ন যোগে হলেও মেয়েটাকে এক নজর দেখি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন, ঠিক আছে যাও আল্লাহর কাছে দোয়া করতে থাকো, স্বপ্নে যেন তোমার মেয়েটাকে আল্লাহ তোমাকে দেখায়। ও মুসলমান, মা বাড়িতে গেছে, যাইয়া এরকম ভাবে সলাতুল হাজত পরে আল্লাহর কাছে দোয়া করে শুইছে, ঘুম আসতে দেরি, স্বপ্নে দেখতে দেরি হয় না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দোয়া, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। মা মেয়েটাকে স্বপ্ন যোগে দেখবে, কিন্তু মা তো মেয়েকে স্বপ্নে দেখতেছে কথা সত্য, কিন্তু দৃশ্যটা বড় মর্মান্তিক, বড় মারাত্মক, খতরনাক। মা স্বপ্নে দেখতেছে তার মেয়েটার পাও দুইটা উপরের দিকে লটকানো, মাথাটা নিচের দিকে ঝুলানো, নিচে দিয়া দাউ দাউ করে আগুন জ্বলছে, মেয়েটা যেন আগুনের মধ্যে ফোড়া ফোড়া হইতেছে। মা চিৎকার দিয়া ঘুম থেকে উঠে গেছে। এই স্বপ্ন দেখার থেকে তো না দেখা ভালো ছিল। পরের দিন যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জানাইছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, মা আমার তো কিচ্ছু করার নাই, দোয়া করার দোয়া করেছি তোমাকে স্বপ্নে দেখানোর জন্য, আল্লাহ কবুল করেছেন, তোমাকে দেখিয়ে দিয়েছেন, বাকি কি অবস্থায় আছে না আছে সেটা আমার তো বিষয় না, তুমি আল্লাহর কাছে দোয়া করো। মা বাড়িতে গেল, কান্নাকাটি করতেছে, হাই কি দেখলাম আমার মেয়েটার এই দৃশ্য কেন কেন হলো। এরকম করতে করতে মাসখানেক অতিক্রম করার পরে এইবার মা আবার তার মেয়েটাকে স্বপ্নে দেখতেছে। আল্লাহু আকবার কাবীরা, মেয়ের কবরটা দুই ভাগ হইয়া খুইলা গেছে। মা কবরের দিকে তাকায়া দেখতেছে, আল্লাহু আকবার, কবর তো কবর না, কবর যেন জান্নাতি নাজ নেয়ামত দিয়া জান্নাতি ফুল বাগান হইয়া আছে। মেয়েটা শুয়ে শুয়ে এরকম ভাবে আরাম আরামসে ঘুমাইছে। এইবার মা মেয়েটাকে ডাক দিয়ে বলে, মেয়ে গো, তোমার কব তোমাকে না ওইভাবে দেখেছিলাম? বলে হ্যাঁ। এখন তোমার এই দৃশ্য এত শান্তিময় কেন? মেয়ে বলতেছে, মা আমার ব্যক্তিগত গুনার কারণে আমি বেফরদা ছিলাম, বেনামাজি ছিলাম, গান বাজনাওয়ালা ছিলাম, আমার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছিল। ও মা, গত কয়েকদিন আগে একজন মাদ্রাসার ছাত্র তালিব আমার কবরের ফাঁস দিয়া যাইতেছিল, আর এখানে দাঁড়াইয়া সূরা ইয়াসিন শরীফ পড়ছে, আল্লাহ তাআলা এই উসিলায় আমার কবরের আযাব মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছি মুসলমান, আমি যে কথাটা বলতেছিলাম, আমার আপনাকে কোরআনওয়ালা হওয়া দরকার। কোরআন তেলাওয়াত করি, কোরআন সন্তানকে শিখাই, সন্তানগুলিকে কোরআনওয়ালা বানাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোতাবেক জিন্দেগি যাপন করার, জিন্দেগি গঠন করার তৌফিক দেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
তলাতে দিয়ে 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 ও ঢোয়ান না, ঢোয়ান না।